ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए बनाई गई है, कृपया करके इसे दिल पर ना लें और अपने कानों पर ईयरफोन नामक का पर्दा डाल लें, वरना कहीं से भी आपको चप्पलों की बारिश हो सकती है।
ঠিক আছে, ওর আর কোনো কিছু বলবো না। ও যখন এতগুলা লোকের ভালোবাসাই যখন ও না বুঝতে পারছে, তাহলে ওরে আর কোনো কিছু বলার নাই। ঠিক আছে, যে লোকটা যার পেটে 10 মাস 10 দিন ওরে রাখছে, সেই লোকটার কথা যখন ও রাখতে পারলো না, ও যখন তার হাত ধরে যদি হাইটে যাইতে পারে, তাহলে আর আমি কি করবো? কিছু বলার নেই।
না না না, এই জায়গা একটু ভিডিও থাকা উচিত।
সম্পাদক সভাপতি হিসেবে ওই দুই সাইডে।
না দাদা, ব্যাপারটা হচ্ছে লাইভ ভিডিও না, এটা মনে করেন রিয়েল যেটা এটা দেখাইতেছি।
গেলে
যাইতে তো খুব মানা করবো না, বয়স হলে যায়, সেটা সময় আছে।
একটা আনসার দেয় সবাই সাথে যাবি নাকি থাকবি?
পড়াশোনা কর।
না আচ্ছা,
পড়াশোনা কর, এই পড়াশোনা করবো, বয়স হলে যায়।
যাবি না? যাবি না, অনেক সবাই যাবে। গায়ে সাধারণ দিকে লয়ে যাবো, আর যদি থেকে যায় সাধারণ দিকে থেকে যাবে। কি
যাইতে নিষেধ করি না, তুমি পড়াশোনা করুক, এও পড়াশোনা করুক, দুইজনে পড়াশোনা করুক।
এই মধ্যবর্তী কিছু ভালো হয়।
পড়াশোনাটা কর,
পড়াশোনা কর, দুইজনে করো, তুমিও করো।
গেলে থাকবি না যাবি? বল বল, আজকে থাকবি না যাবি? থাকলে লাগা দিবি। বল বল।
আমাদের তাকাস কেন? আমার সাথে গেলে আর কোনোদিন আমার মায়ের পাবি না, কোনোদিনও পাবি না।
বল।
হয়তো পড়াশোনাটা কর, তারপর যা করিস করিস।
বল। আমার থাকবি
বয়স তাইলে কেউই মানা
কি? এই এক জায়গায় খাইছিস না, এক পিসের দিক জানো সামনের দিকে।
তোর কুটি গেলে একটা মানুষ করছিস, তুই আমার কথা শুনিস।
বলবি? বল না, বল।
তুমিও পড়াশোনা করো ভাইটি, আর ও পড়াশোনা করো। হ্যাঁ না, এটা ভালো হয় না। বলছি পড়াশোনা করো, দুইজনে পড়াশোনা করো, তোমাকে বয়স
যাবে যাবি?
যাইস না,
গেলে
যাইস না,
পড়াশোনা কর, পড়াশোনা করো।
না যাই হেলে থাকতে যাবে এমনি, না গেলে এমনি থাকতে যাবে। আচ্ছা যদি না যাই হেলে এমনি থাকতে যাবে।
পড়াশোনা
কি করবি? যে কোনো একটা ডিসিশন। এই আমার পছন্দ, যা করবে যেটা করবে।
পড়াশোনা কর ভন্ডি, এই জীবনে পড়াশোনা পাবি না জীবনে, যেদিন যায় সেই দিন কোন যায়।
কি করবি? থাকবি? গেলে আচ্ছা স্যার, ও যদি যায় এমনি যাবে।
হ্যাঁ তুমি ছাড়ো, তুমি আর যদি আদুর টানো তাইলে হ্যাঁ
আর দেখেন ও ছাড়বে না, ও যাবে। শুনে নে আপনার কথা কই দে, যে বাড়ির দোষ কই দে, যাবি তুই।
আমার আয় আর সারগে দাও।
ক না, উত্তর দে, আমার সামনে উত্তর দে, লাস্ট উত্তর, ভালো সাথে জুতা দিয়ে হয় কিনা উত্তর দে, আমার দিকে উত্তর দে।
তুই যা, তুই যা। এই
গেলে যাবি না গেলে ক হয় কিনা, হয় হয় কিনা, মুখ দিয়ে ক, মুখ দিয়ে ক, হয় স্যার, ওই হয় কইছে মাইয়া নিজে হয় তো, হয় ক, সবাই সামনে হয় ক,
না আমার কলটা যদি তুই
তোরা বাইরে যা, যা তোরা যা,
বেড়ানো দোষ হয় ক, হয় ক, হয় ক, হয়।
তোরা সরে, তোরা বাইরে যা, তোরা বাইরে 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 দে, সাইকেল দে, যা।
যাস না লুকনা, যাস না লুকনা, যাস না লুকনা, যাস না।
মানে যারা হিন্দু থেকে muslim হয় বা এক ধর্ম থেকে আরেক ধর্মে আসে, তাদের সকলের কি এরকম বিপদের মুখোমুখি হতে হয়? আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে নানানভাবে ধমকি দিতেছে, নানান হুমকি দিতেছে। আমি এখন বর্তমানে কোথায় যাব, কোথায় থাকবো? আর যেহেতু একটা মেয়ে মানুষ, রাত বলতে একটা কথা আছে, কোথায় থাকবো, নিরাপত্তা কি আমার জীবনের? আমি চাই না যেন আমার মতো আর কেউ এরকম পর্যায়ে আসুক।